আমার ইউটিউব চ্যানেলের জন্য দুইজন আর্টিস্ট, কিশোর এবং কিশোরী, দুইজনেই আমাদের ইউটিউব চ্যানেলের আমাদের ফানি ভিডিও দেখা তারা অনুপ্রাণিত হইয়া আমার সাথে যোগাযোগ করছে। ওনারাও আমাদের এই ছোট শিশুদের দলে যোগদান করতে চায়। কে তোমরা যোগদান করার জন্য আসছো?
আসছি।
তোমরা আমাদের সাথে ফানি ভিডিও করবা?
কলাম।
করতাম। তোমার দেশ কোথায়?
আলাই।
আড়াইল্লা। তোমরা অরিজিনাল আড়াইল্লা? আচ্ছা, আড়াইল্লা কোন থানা?
আরেকটু সামনে এই পাশে ঘরটা।
আড়াইল্লা থানায় না? আচ্ছা আচ্ছা, তোমার কোথায়?
থানা স্যার।
থানেশ্বর। আচ্ছা আচ্ছা, থানেশ্বর। দুইজনে আমাদের ময়মনসিংহের বিখ্যাত হয়ে যাবে এখন আমাদের আমাদের ইউটিউবের চ্যানেলের চ্যানেলের যারাই আমাদের ই দেখেন তারা আমাদের এই ক্ষুদে শিল্পীদের জন্য দোয়া করবেন, ওরা যেন ভালো অভিনয় আপনাদেরকে উপহার দিতে পারে। ভালো অভিনয়ের মাধ্যমে ওনাদের সফলতা কামনা করছি। তাই আমাদের ইউটিউব ইউটিউব চ্যানেলের এই ক্ষুদে শিল্পীদের জন্য আমাদের শুভকামনা রইল। এই একটু হাসো, এই যে হেসেছে, আপনাদের জন্য হাসি দিয়েছে। ওনাদেরকে আপনারা সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করে দিবেন ওনাদের জন্য।